আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আলোচনা করব প্রাথমিক শিক্ষক নিয়োগের প্রধান শিক্ষক নিয়োগ প্রকাশ করা হয়েছে এবং সহকারী প্রধান শিক্ষক কবে নাগাদ আবেদন সার্কুলার প্রকাশ করা হবে এবং এখান থেকে আপনি যে নিয়োগগুলো আরও ছাড়া হয়েছে সেগুলো থেকে কি আপনি একাধিক পদে আবেদন করতে পারবেন কিনা এই বিষয়টা নিয়েও আমি আলোচনা করব। তো ফুল ভিডিওটা যদি আপনারা দেখেন তাহলে আপনারা বিষয়টা বুঝতে পারবেন কবে থেকে আবেদন শুরু হবে এবং উনিশতম নিবন্ধন কবে থেকে শুরু হবে, এ টু জেড এই ভিডিওর মধ্যে আলোচনা থাকছে। তো আমরা প্রথম থেকে শুরু করব। তার আগে আমি বলে নেই, চ্যানেলটাতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সকল ধরনের সরকারি বেসরকারি উনিশতম নিবন্ধন প্রাইমারি সার্কুলার সকল বিষয় সম্পর্কে আপনি তথ্য পাবেন। পাশাপাশি আমরা আপনাদেরকে শর্ট সিলেবাস, কমন সিলেবাস এবং বিগত সালের যে প্রশ্নগুলো আছে এই প্রশ্ন থেকে যে প্রশ্নগুলো রেগুলার আসে, যে প্রশ্নগুলো হচ্ছে আপনার কমন, সেই প্রশ্নগুলো আমরা আপনাদেরকে পিডিএফ আকারে আপলোড করে দেবো। আপনারা এখান থেকে ম্যাক্সিমামগুলো কমন পাবেন ইনশাআল্লাহ, যদি আপনারা আমাদের সঙ্গে যুক্ত থাকেন। তো আমরা প্রথম থেকে দেখব, আগে যেটা প্রকাশ করা হয়েছে সেটা নিয়ে আলোচনা করা হোক। তো প্রথমত এটা হচ্ছে প্রধান শিক্ষক পদে এগারো এবং বারোতম গ্রেডের এই পদে হচ্ছে একুশশো উনসত্তর জনকে নিয়োগ দেওয়া হবে। তো অনেকেই বলতে পারেন বা অনেকেই কমেন্ট করেন যে আপনার হচ্ছে প্রধান শিক্ষক যে নিয়োগ, এটা তো আমরা তো হচ্ছে ফ্রেশার, অর্থাৎ হচ্ছে কোনো যোগ্যতা নাই, মানে শুধুমাত্র এডুকেশনাল কোয়ালিফিকেশন ছাড়া কোনো এক্সপিরিয়েন্স নেই কাজে, তো আমরা কি সরাসরি প্রধান শিক্ষক পদে আবেদন করতে পারবো? হ্যাঁ, এটাতে হচ্ছে ডিগ্রি অথবা অনার্স পাশ করলে আপনি আবেদন করতে পারবেন, এর বাইরে আর কিচ্ছু থাকতে হবে না আপনাকে, শুধুমাত্র ডিগ্রি এবং অনার্স পাশ করা থাকলে হবে। তো আবার অনেকে বলে থাকেন ডিগ্রিটা আবেদন করতে পারবে কিনা। হ্যাঁ, আবেদন করতে পারবে। তার কারণ হচ্ছে এখানে স্নাতকোত্তর লাগা নাই। যদি স্নাতকোত্তর থাকতো তাহলে হয়তো মাস্টার্স পাস ডিগ্রিদের জন্য, কিন্তু যেহেতু লেখা আছে স্নাতক, তার মানে ডিগ্রি এবং অনার্স এই জায়গায় সমান, সবাই আবেদন করতে পারবে, শুধুমাত্র আপনার পাশ করলে আবেদন করতে পারবে। তো বিষয়টা নিয়ে আমি আরো একটু সুন্দরভাবে বিশ্লেষণ করে দেব। তো প্রধান শিক্ষক পদে এগারো এবং বারোতম গ্রেডে একুশশো উনসত্তরটি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। এটার বেতন যেটা হবে আর কি, সেটা হচ্ছে প্রশিক্ষণপ্রাপ্ত যখন আপনি থাকবেন তখন বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা পর্যন্ত বেতন স্কেল ধরা হয়েছে এগারো বারোতম গ্রেডের যে বেতনটা হয়। এবং প্রশিক্ষণবিহীন সময় যখন থাকবেন আপনি তখন এগারো হাজার থেকে সাতাশ হাজার টাকা, অর্থাৎ আপনি যখন প্রশিক্ষণপ্রাপ্ত তখন তিরিশ হাজার দুশো তিরিশ, প্রশিক্ষণবিহীন সাতাশ হাজার তিনশো টাকা। তো এইখানে তারপর আমরা দেখবো যে বিষয়টা, এটা হচ্ছে মেইনলি বিষয়। এখান থেকে অনেকেই বিষয়টা অনেকে অনেকেই না বুঝে আবার কমেন্ট করেন। এখান থেকে বিষয়টা নিয়ে একটু আমি সুন্দরভাবে আলোচনা করি, যারা এবার নতুন যারা আবেদন করবেন। তো কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএ সহ স্নাতক বা স্নাতক সম্মান বা ডিগ্রি, যেটা আমি বললাম যে শুধুমাত্র স্নাতক বা ডিগ্রি অর্থাৎ অনার্স অথবা ডিগ্রি থাকলে আপনি আবেদন করতে পারবেন, এর বাইরে আপনার কোনো ধরনের কোনো বিষয় নাই এখানে। অর্থাৎ অনেকে বলেন যে আমরা তো হচ্ছে সহকারী শিক্ষক আবেদন করতে পারবো, তো না, এবার আপনি প্রধান শিক্ষক পদে আবেদন করতে পারবেন, কেননা প্রধান উপদেষ্টা এবং শিক্ষা সচিব নিজেই বলে দিয়েছেন যে যারা ফ্রেশার বা যারা যুবক তাদেরকে সরাসরি প্রধান শিক্ষক পদে নিয়োগ দেওয়া হবে এইবার। তো এই বিষয়টা কিন্তু অনেকে জানে না, তো আমি এটা বলে দিলাম যে এবার আপনার সরাসরি অনার্স ডিগ্রি পাশ করে আপনি সরাসরি প্রধান শিক্ষক হতে পারবেন। তো এরপর আমরা দেখবো এখানে শিক্ষা জীবনে, তার আগে আমি বলে নিই সহকারী শিক্ষক আবেদন করবেন, ওইটা যখন সার্কুলার দেওয়া হবে এবং আপনি এটাতেও অবশ্যই আবেদন করবেন। হুম, তো শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ অথবা সমমানের জিপিএ অথবা তৃতীয় শ্রেণী অথবা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। তো শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ, এটা আবার কি বুঝাইছে এটা আমি একটু বুঝাই দেওয়ার চেষ্টা করি। শিক্ষা জীবনে অর্থাৎ আপনি ওখানে সার্টিফিকেট কি কি অ্যাটাচ করবেন, সার্টিফিকেট অ্যাটাচ করবেন হচ্ছে এসএসসি, এইচএসসি, অনার্স বা অথবা ডিগ্রি, এটাই তো, তাই না? তার মানে শিক্ষা জীবনে এসএসসি এইচএসসিতে আপনার টু পয়েন্টের নিচে থাকা যাবে না, টু পয়েন্টের নিচে থাকলেই হবে, এটা তৃতীয় স্তরের নিচে চলে গেল, ঠিক আছে। তো টু পয়েন্টের উপরে থাকতে হবে, এসএসসি তো টু পয়েন্টের উপরে, এইচএসসি তো টু পয়েন্টের উপরে থাকতে হবে, দেন আপনি কিন্তু এই পদে আবেদন করতে পারবেন। তো এই বিষয়টা আমি বলে দিলাম। এবং এখানে বলা আছে সিজিপিএ গ্রহণযোগ্য হবে না, অর্থাৎ তৃতীয় শ্রেণীর নিচে গ্রহণযোগ্য হবে না। তো তফসিল দুই এটা আমরা দেখে দিচ্ছি। তো এই হচ্ছে বিষয়। এখন অনেকে বলে থাকেন এইচএসসি তো এটা হবেই না, অনেকে আবার হচ্ছে যারা রিসেন্টলি ডিগ্রি এবং অনার্সের পরীক্ষা দিয়েছেন কিছুদিন আগে, এক মাস আগে যারা অনার্সের পরীক্ষা দিয়েছেন তারাও কিন্তু আবেদন করতে পারবেন না। এটা হচ্ছে আপনার রেজাল্ট প্রকাশ হওয়ার আগ পর্যন্ত আপনি কোনোভাবে আবেদন করতে পারবেন না। শুধুমাত্র যারা যাদের রেজাল্ট প্রকাশ হয়েছে বা যারা হচ্ছে পাশ করেছে, ফলাফল যাদের আসছে এসএসসি মানে সরি অনার্স এবং ডিগ্রিতে, শুধুমাত্র তারাই আবেদন করবে। ওকে, এরপরে বয়সটা একটু বলে দিই, বয়সটা বত্রিশ বছর পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন, বত্রিশ বছর পর্যন্ত সময়সীমা আছে। আচ্ছা, এটা হচ্ছে আমাদের মূলত সার্কুলার। এছাড়াও এখানে একাধিক পদে আছে, একাধিক পদে আমি একটু বিষয়টা এক মিনিটে বলে দেওয়ার চেষ্টা করি। যেমন মেডিকেল, ডিপ্লোমা, তারপরে অনেকে হচ্ছে বিভিন্ন অনার্স মাস্টার নিয়ে হচ্ছে সাবজেক্ট ওয়াইজ যারা পড়ালেখা করছেন, সকলের জন্য আলাদা আলাদা আছে। এখানে আপনার নিরানব্বই থেকে একশো তিরিশ নং পর্যন্ত ক্রমিকে আপনার বিভিন্ন সার্কুলার আছে, এগুলোতে একশো জন, দুইশো জন, আশি, নব্বই বিভিন্ন পদে। যেমন যারা মেডিকেল থেকে নার্স করছেন, মানে প্যারামেডিকেল অথবা ডিপ্লোমা অথবা আপনার হচ্ছে নার্সিং মিডওয়াইফারি থেকে নার্সিং কোর্স করছেন, তারা কিন্তু আপনার সিনিয়র স্টাফ নার্স পদে চারশো চৌরাশি পদে আবেদন করতে পারবেন। তো এখন অনেকে বলেন যে হচ্ছে আমি কি দুইটা পদে আবেদন করতে পারবো? হ্যাঁ, আপনি পারবেন। আপনি যদি জেনারেলের পাশাপাশি মেডিকেলে আপনি পড়ালেখা করে থাকেন তো আপনি কিন্তু দুইটা পদে আবেদন করতে পারবেন। তো এরপরে এক মিনিট সময় নেব হচ্ছে ডিপ্লোমাদের জন্য। ডিপ্লোমার যতগুলো ট্রেড আছে সকল ট্রেডের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো আপনারা যারা ডিপ্লোমা আছেন আপনারাও কিন্তু আবেদন করতে পারবেন। আপনারা এখান থেকে সার্কুলারটা দেখে নিয়ে আপনারা এখান থেকে আবেদন করতে পারবেন। তো আপনারা হচ্ছে সার্কুলারটা কই থেকে দেখবেন সেই বিষয়টা আমি একটু আলোচনা করতেছি। তার আগে আমি বলে নিই পরীক্ষার যে নীতিমালাটা, সেই নীতিমালাটা কিভাবে হবে সেটা একটু আমি আলোচনা করি। তো পরীক্ষার নীতিমালা হবে আপনার না বাংলাতে লিখিত পরীক্ষাতে থাকবে বাংলা পঁচিশ, ইংরেজি পঁচিশ এবং গণিতে থাকবে বিশ এবং সাধারণ জ্ঞানে থাকবে বিশ। তাহলে হচ্ছে বাংলা ইংরেজি মিলে পঞ্চাশ এবং গণিত এবং সাধারণ জ্ঞান মিলে বিশ বিশ চল্লিশ, এই মোট নব্বই মার্ক। নব্বই মার্কের মধ্যে আপনাকে উত্তীর্ণ হতে গেলে আপনাকে পঞ্চাশ পার্সেন্ট মার্ক পাইতে হবে এবং আপনাকে সময় দেওয়া হবে নব্বই মিনিট। এই নব্বই মিনিটের মধ্যে আপনাকে যদি আপনি যদি পঞ্চাশ পার্সেন্ট উত্তর দেন এবং আপনি যদি পঞ্চাশ পার্সেন্ট পেয়ে উত্তীর্ণ হন, দেন আপনি মৌখিক মৌখিক পরীক্ষার জন্য যোগ্য বলে বিবেচিত হবেন। তো মৌখিক পরীক্ষার যে সিস্টেমটা সেটা হচ্ছে দশ মার্কের মধ্যে, দশ মার্কের মধ্যে আপনাকে আবার পঞ্চাশ পার্সেন্ট পাইতে হবে ওখানে, তাহলে আপনি মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ হবেন। সো এই বিষয়টা দেওয়া আছে। এরপর হচ্ছে আপনার গ্রেড দেওয়া আছে এবং পদের ধরন দেওয়া আছে। নবমতম গ্রেডের জন্য নন টেকনিক্যাল, টেকনিক্যাল, প্রফেশনাল, দশম গ্রেডের টেকনিক্যাল, নন টেকনিক্যাল এবং বারোতম গ্রেড নন টেকনিক্যাল। তো এরপর আমরা দেখবো এই যে যারা বললাম যে যারা ডিপ্লোমারা আছে তারা কি করবেন, কারণ এই সার্কুলারটা পড়তে মিনিমাম এক ঘন্টা লাগবে, পুরোটা পড়া পসিবল না। তা ডিপ্লোমা যারা আছে তাদের জন্য আমি শর্টকাট একটা ওয়ে বলে দিই। আপনারা আপনাদের হাতে থাকা মোবাইল, ল্যাপটপ, পিসি যে ডিভাইসটাই থাকুক, আপনারা ক্রোম ব্রাউজার অথবা গুগলে ক্রোম ব্রাউজার অথবা গুগলে আসবেন, আসার পরে লিখবেন B P S C gov B D, B P S C gov B D এই অংশটুকু লিখে আপনি সার্চ করলে নোটিশ বোর্ডে দেখবেন আপনি এই সার্কুলারটা পেয়ে যাবেন। শুধু আপনারা যারা ডিপ্লোমা আছেন তারা ওখান থেকে দেখে নিতে পারেন। এরপরে দেখবো আবেদন কবে শুরু হবে। তো এখানে আবেদন শুরু হবে আপনার হচ্ছে বিশ তারিখ থেকে, বিশ তারিখ সন্ধ্যা ছয়টার পর। এর আগে কিন্তু আবেদন করতে পারবেন না আপনারা। এখান থেকে হচ্ছে বলে দিই আমরা, তো সন্ধ্যা ছয়টার পর যেহেতু সেই সেই হিসেবে আপনারা একুশ তারিখে আবেদনটা করবেন। সন্ধ্যা ছয়টার পরে আবেদন করার প্রয়োজন নাই, আপনারা একুশ তারিখ থেকে আবেদন শুরু করবেন। তো একুশ তারিখ আবেদনটার আবেদনের পেমেন্টের যে অপশনটা, এটা চালু হবে হচ্ছে একুশ তারিখ বারোটার পর। সেই হিসেবে আপনি একুশ তারিখ থেকে আপনাদের আবেদনটার পেমেন্ট করতে পারবেন একুশ তারিখ বারোটার পর এবং বিশ তারিখ ছয়টার পরে হচ্ছে সন্ধ্যা ছয়টার পরে আবেদন শুরু হবে। তো আপনারা ঘরে বসে থেকে কিভাবে আবেদন করবেন এই বিষয়টা নিয়ে আমি আলোচনা করব। তো যারা নিজেরা নিখুঁতভাবে দেখবেন এই আবেদনগুলো যদি আপনি নিখুঁতভাবে করতে না পারেন, সেক্ষেত্রে আপনার কিন্তু দেখবেন যে প্রাথমিক বাছাইতে আপনি আউট হয়ে যেতে পারেন। আবার দেখবেন আপনি আবেদন যদি নিখুঁতভাবে সব কিছু সঠিকভাবে না দিতে পারেন তথ্য, সেক্ষেত্রে আপনার দেখবেন আবেদন করার পর আপনি টেকার পরেও আপনার পরবর্তীতে এই আবেদনটা নিয়ে অনেক সংশয় বা অনেক সমস্যার সম্মুখীন হয়ে থাকেন। তো এই জন্য আবেদনটা খুবই যোগ্য, মানে যারা এক্সপিরিয়েন্স যারা আছে আবেদন প্রতিনিয়ত করে তাদের দ্বারাই করানোর চেষ্টা করবেন। তো আমরা আমরা আবেদন করে দিই, আমরা প্রতিদিন জব রিলেটেড নিয়ে কাজ করি, আমরা হচ্ছে প্রতিদিন দশটা বিশটা তিরিশটা আবেদন করে থাকি। তো আমরা আমাদের থেকে আপনারা চাইলে আবেদন করে নিতে পারেন। এজন্য আপনারা নাম্বারটা আমাদের সংগ্রহ করে রাখতে পারেন, কোথাও আপনারা লিখে রাখতে পারেন হোয়াটসঅ্যাপে, মানে মেসেঞ্জারে বা মোবাইলে, অথবা আপনারা হচ্ছে ডায়েরিতে লিখে রাখতে পারেন। আপনি বিশ তারিখের পর আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো এখান থেকে শুধু এটাই না, পাশাপাশি আপনার উনিশতম সার্কুলারটাও প্রকাশ করা হবে এই সপ্তাহে করতে পারে, এবং সহকারী শিক্ষক যেটাই যে কোনো আবেদন কিন্তু আমাদের সঙ্গে আপনারা যোগাযোগ করে করতে পারেন। তো আবেদন করার জন্য যে বিষয়টা আপনাকে ফলো করতে হবে, আমাদের একটা নাম্বার দেবো, এই নাম্বার আপনাদেরকে যোগাযোগ করতে হবে। নাম্বারটা আমি এখানে একটু লিখে দিই, দেন ভালো হয়। এখানে কি লেখা যাবে নাকি দেখি, one double seven five eight three zero three one two. তো এখানে নাম্বারটা আমি লিখে দিই, কিন্তু বড় করার অপশন নেই। ও আচ্ছা, একটু নাম্বারটা আমি বড় করে আপনাদেরকে লিখে দিই, আপনারা পরবর্তীতে এখান থেকে দেখে নিতে পারবেন।
আচ্ছা আমি এভাবে হচ্ছে না, এখান থেকে আমি টেক্সট দিয়ে লিখে দিই। হ্যাঁ, তো যদি মাউসের কার্সার দিয়ে লেখাটা খুব একটা ভালো হবে না। Zero one double seven five eight three zero three one two, থ্রিটা কীরকম হয়ে গেল, মাউসের কার্সার দিয়ে লিখতেছি তো যার কারণে একটু এরকম। তো zero one double seven five eight three zero three one two এই নাম্বারে আপনি যোগাযোগ করবেন। Zero one double seven five eight three zero three one two এই নাম্বারে আপনি বিশ তারিখের পর আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা আপনাদের আবেদনটা অনলাইনের মাধ্যমে করে দিতে পারবো। আপনি হোয়াটসঅ্যাপে নক দিবেন, দেওয়ার পরে শুধু আপনি বলবেন যে আমি আবেদন করতে চাই, সিনিয়র স্টাফ পদ যারা ডিপ্লোমা তারা অথবা যারা হচ্ছে প্রধান শিক্ষক পদে আবেদন করবেন, আপনি আপনার পদের নামটা বলবেন। এরপর আপনাকে একটা ফর্ম দেবো, ওখানে আপনার নিজের নাম, পিতার নাম, মাতার নাম বাংলা ইংরেজিতে দিবেন। দেওয়ার পরে আপনার জন্ম তারিখটা দিবেন, আপনার ধর্ম, আপনার আপনার ধর্মটা আপনি দিবেন, তারপর আপনি বিবাহিত না অবিবাহিত এটা আপনি বলে দিবেন, আপনার এনআইডি কার্ডের সংখ্যাটা দিবেন, মোবাইল নাম্বার একটা দিবেন এবং একটা সচল মেইল থাকলে দিবেন। তারপরে আপনার জেলা, উপজেলা, তারপরে হচ্ছে পোস্ট অফিস, পোস্ট কোড এই বিষয়গুলো দিবেন। প্রেজেন্ট এবং পার্মানেন্ট অ্যাড্রেস আলাদা হলে আলাদা দিবেন। এরপরে আপনার যে এসএসসি, এইচএসসি, অনার্স যে তথ্যগুলো আছে একদম সব সুন্দর করে দিয়ে আপনি একটা ছবি দিবেন, একটা স্বাক্ষর দিবেন, আমরা আপনার আবেদনটা করে অ্যাপ্লিকেশনটা আপনার ওই হোয়াটসঅ্যাপে পিডিএফটা পাঠিয়ে দেবো। তো এই হলো বিষয়। এখন আমরা দেখবো এখান থেকে আবেদনের প্রসেসটা, যাদের হচ্ছে পিসি ল্যাপটপ আছে তারা কিভাবে আবেদন করবেন এবং আবেদনটা কবে নাগাদ শুরু হবে এবং উনিশতম বিষয়ে কি বলা আছে এবং সহকারী শিক্ষক কবে দিবে, এই বিষয়গুলো নিয়ে এখন একটু দ্রুত আলোচনা করার চেষ্টা করব। তো এখান থেকে আবেদন যারা করবেন বিশ তারিখের পর আবেদনের প্রসেস যখন শুরু হবে, ওপেন করে দেওয়া হবে, তখন আমরা আপনাদেরকে দেখে দেবো। তো এখানে তিনশো বাই তিনশো পিক্সেলের একটা ছবি এবং একশো তিনশো বাই আশি পিক্সেলের একটা স্বাক্ষর লাগবে। তো এই বিষয়গুলো তো আমি আগেই বলে দিলাম। তো যাই হোক, যারা কম্পিউটারে আবেদন করবেন আমি বিষয়টা দেখে দেবো বিশ তারিখের পর যখন পপ আপটা খুলে দেওয়া হবে। তো পেমেন্টের অপশনটা এখানে দেওয়া আছে। নবম গ্রেডে যারা আছেন, নবম গ্রেডে যারা আবেদন করবেন তাদের পেমেন্ট ফি হচ্ছে দুইশো টাকা এবং দশম গ্রেডে যারা আবেদন করবেন দুইশো টাকা এবং এগারোতম গ্রেডে যারা আছেন অর্থাৎ প্রধান শিক্ষকও কিন্তু এগারোতম গ্রেডের, এগারো বারোতম গ্রেডের একশো পঞ্চাশ টাকা পেমেন্ট ফি। এবং যারা অসচ্ছল বা অসচ্ছল বলতে গেলে এখানে আপনার যারা প্রতিবন্ধী, তারপরে আপনার শারীরিক প্রতিবন্ধী, ক্ষুদ্র নৃগোষ্ঠী যারা, তৃতীয় লিঙ্গ যারা আছে তাদের জন্য শুধুমাত্র পঞ্চাশ টাকা এবং বাকি যারা সাধারণ তাদের জন্য এখানে যে গ্রেড অনুযায়ী সেই গ্রেড অনুযায়ী পেমেন্ট ফি করতে হবে। তো পেমেন্ট ফির অপশনটা দেওয়া আছে বিপিএসসি স্পেস ইউজার আইডি লিখে আপনাকে প্রথমে টেলিটক সিমে রিচার্জ করতে হবে ওই টাকা সমপরিমাণ টাকা, তারপরে আপনাকে এখানে স্পেস ইউজার আইডি দিয়ে ওয়ান সিক্স ওই যে আপনার অ্যাপ্লিকেশন কপি থেকে ইউজার আইডি নিয়ে one six triple two number payment করতে হবে। পরবর্তীতে ইএস স্পেস পিন দিয়ে আপনাকে আবেদনটা সম্পূর্ণ করতে হবে। এরপর আমরা এখান থেকে দেখব যে বিষয়টা, এখানে একটু কোটার বিষয়টা একটু বলে নিই। কোটা এবার আপনার হচ্ছে তিরানব্বই পার্সেন্ট মেধাভিত্তিক হবে, যেগুলো এখানে দেওয়াই আছে।
কোটা নিয়ে এখানে আলোচনা করা আছে, এই যে এখানে আলোচনা করা আছে। তো আমি একটু সংক্ষিপ্ত বলে নিই, এতগুলো পড়ার সময় নেই, আমার যেহেতু জানা আছে বিষয়টা। তিরানব্বই পার্সেন্ট মেধাভিত্তিক হবে, সাত পার্সেন্ট কোটা হবে। সাত পার্সেন্টের মধ্যে পাঁচ পার্সেন্ট কোটা হচ্ছে মুক্তিযোদ্ধা কোটা এবং দুই পার্সেন্ট হচ্ছে আপনার, দুই পার্সেন্টের মধ্যে এক পার্সেন্ট শারীরিক প্রতিবন্ধী, আরেক আরেক পার্সেন্ট হচ্ছে ক্ষুদ্র নিগোষ্ঠী অথবা তৃতীয় লিঙ্গ যারা আছে তাদের জন্য। তো এই হলো মোট সাত পার্সেন্ট। পাঁচ পার্সেন্টের মধ্যে যে মুক্তিযোদ্ধা কোটা, সেই মুক্তিযোদ্ধা কোটার নীতিমালা পরিবর্তন করা হয়েছে। সেখানে শুধুমাত্র মুক্তিযোদ্ধা যারা সন্তান তারাই কোটার আওতায় থাকবেন, এর বাহিরে যেমন নাতি পুতি বা ইত্যাদি আরও দূরে দূরে যেমন চলে যায় সেই বিষয়গুলো কিন্তু চেঞ্জ করা হয়েছে। শুধুমাত্র মুক্তিযোদ্ধা যারা আছে তাদের সন্তান সন্তানেরাই এই কোটার আওতাধীন থাকবে, এর বাইরে কেউ থাকবে না। তো এই হলো মূলত বিষয়। এরপরে যে বিষয়গুলো দেওয়া আছে এগুলো মৌখিক পরীক্ষার বিষয়, তো এগুলো আপনারা এখন দেখার বিষয় না, কারণ আমাদের এখন মেইন বিষয় যেটা সেটা হচ্ছে লিখিত লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হওয়া। পরবর্তীতে মৌখিক পরীক্ষার কাগজপত্রগুলো আপনারা পরে দেখলেও হবে। তো এখন মেইন বিষয় হচ্ছে এই হলো বিষয়। এখন হচ্ছে সহকারী শিক্ষক কবে দিতে পারে। সহকারী শিক্ষক এই সপ্তাহ না হয় পরের সপ্তাহেই দেওয়ার সম্ভাবনা নাইনটি এইট পার্সেন্ট। আর উনিশতম শিক্ষক নিবন্ধন এই সপ্তাহেই দেওয়ার সম্ভাবনা বেশি, কারণ আমি একটু আপনাদেরকে দেখাই, এখান থেকে একটু যদি দেখানোর চেষ্টা করি। তো উনিশতম শিক্ষক নিবন্ধন এই সপ্তাহে দেওয়ার সম্ভাবনা আছে। আজকে দুই তারিখ, আগামী আগামীকাল তিন তারিখে কিন্তু এটা নিয়ে হচ্ছে মিটিং হবে, গোল টেবিল মিটিং। দেখেন এখানে সবার নোটিশ। তো সাতাশ তারিখে এটা দেওয়া হয়েছে। এখানে কি বলা হয়েছে একটু বলে দেখাই আপনাদেরকে। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান ও সহকারী প্রধান কি কি পদে নিয়োগ দেওয়া হবে উনিশতম সেটাও বলে দেই। অধ্যক্ষ, উপাধ্যক্ষ, প্রধান শিক্ষক ও সহকারী প্রধান শিক্ষক। আবার বলি অধ্যক্ষ, উপাধ্যক্ষ, প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক, এই চারটা পদে কিন্তু উনিশতম নিবন্ধন সার্কুলার চলে আসছে আপনাদের হাতের নাগালে। তো নিয়োগের নিমিত্ত এনটিআরসি এর মাধ্যমে প্রার্থী নির্বাচন ও সুপারিশ প্রদান কার্যক্রম গ্রহণের বিষয়ে ও বিভাগের সচিব মহোদয়ের সভাপতিত্বে আগামী তিন সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ বুধবার সকাল এগারোটায় এই বিভাগের সভাকক্ষে কক্ষ নং আঠারোশো পনেরো, ভবন নং ছয়, বাংলাদেশ সচিবালয় ঢাকা এর সভা অনুষ্ঠিত হবে। উক্ত সভায় উপদেষ্টা মহোদয় শিক্ষা মন্ত্রণালয় শিক্ষা মন্ত্রণালয় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকতে সদয় অনুমতি সম্মতি জ্ঞাপন করছেন। তার মানে এটা তিন তারিখে অধ্যক্ষ, উপাধ্যক্ষ, প্রধান শিক্ষক ও সহকারী প্রধান শিক্ষক নিয়োগের যে মিটিং বা যে গোল টেবিল আলোচনা কিন্তু হবে। এই আলোচনা থেকে কিন্তু কতগুলো শূন্যপদ প্রকাশ করা হবে, কী রকম শূন্যপদ আছে, কী রকমভাবে নিয়োগ দেওয়া প্রদান করা হবে, এটা নিয়ে আলোচনা করবে। সেই হিসাবে যদি এগারোটায় আলোচনা হয়, এগারোটা থেকে দুটো পর্যন্ত যদি আলোচনা হয়, সবকিছু তাদের কমপ্লিট করাই আছে। এর আগে একটা ভিডিওতে আমি বলে দিয়েছিলাম, শুধুমাত্র তারা তাহলে দেখবেন সেই দিনই সাবমিট করে দিতে পারে। যদি মিস হয় তা দেখবেন যে যদি আরও কোনো কাজ বা কাজ বাকি থাকে বা এই এই আলোচনা থেকে যদি কোনো নীতিমালা পরিবর্তন করার প্রয়োজন হয়, সেক্ষেত্রে কিন্তু তারা নীতিমালা পরিবর্তন করতে দুই একদিন সময় লাগতে পারে। তো আমি মনে করি এই সপ্তাহের মধ্যেই আপনারা উনিশতম সার্কুলারটা পাবেন। এছাড়াও আরেকটা আপনাদের যে বিষয়টা জানাই, তো গতকাল আরেকটা গেজেটে গেজেট জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে বলা হয়েছে, সেখানে আপনার কমিটিতে কোনো রাজনৈতিক ব্যক্তি থাকতে পারবে না, এই বিষয়টা বলা হয়েছে। এবং আপনার কমিটিতে থাকতে হলেও তাকে আপনার শিক্ষিত হতে হবে, মিনিমাম অনার্স বা ডিগ্রি বা এরকম একটা অভিজ্ঞতা থাকতে হবে। এই বিষয়গুলো কিন্তু দেওয়া হয়েছে। তো মোটামুটি আপনারা এখন যে বিষয়টা সেটা হচ্ছে আপনারা যে বিষয়টা বলবো আপনার প্রিপারেশনের বিষয়টা এখন। তো প্রিপারেশন আপনারা যদি এখন আপনারা একটা প্রিপারেশন নিতে পারেন, ভালোভাবে এখান থেকে নিতে পারেন। তা প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক এবং উনিশতম শিক্ষক সবগুলো সার্কুলার থেকে কিন্তু আপনারা এখান থেকে চেষ্টা করতে পারেন এবং আপনারা একই পড়া দিয়ে একই আপনার প্রিপারেশন দিয়ে সবগুলো পরীক্ষাতে আপনি পরীক্ষা দিতে পারেন। সো এই হলো বিষয়। এখন আপনারা কিভাবে প্রিপারেশন নেবেন, কই থেকে পড়বেন, এই বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করব নেক্সট ভিডিওতে। এবং আপনারা তো নিজেদের পড়া পড়বেনই, আপনারা এর পাশাপাশি আমি বলবো যে আমাদের কাছ থেকে যে পিডিএফগুলো আমরা দেবো, এই পিডিএফগুলো যদি আপনারা দেখতে চান তাহলে আমরা আপনাদের আপনারা আমাদের চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখুন। আমরা যখন এই পিডিএফগুলো যখন আপলোড করা শুরু করব তখন আপনাদের হোম পেজে কিন্তু এই পিডিএফগুলো চলে আসবে। তো এই হলো মূলত বিষয়। এখন আপনারা প্রিপারেশন নেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। নবম দশমের বই থেকে বেশি করে পড়ার চেষ্টা করবেন। নবম দশম শ্রেণীর বই থেকে, অষ্টম নবম দশমের বই থেকে বেশি বেশি পড়ার চেষ্টা করবেন। সো এ পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।